আমি তো দেখে অবাক, কত মৌমাছি দেখো, তার সাথে রয়েছে
মৌমাছির চাক। তো এই যে দেখতে পাচ্ছ। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। bong nature tukki চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। আর এই যে দেখতে পাচ্ছ, এখন কিন্তু সকাল সকাল আমি কেরি কাগজে করে গোবর এনেছি। তার কারণ হলো বাবাদের বাড়ি গেছিলাম, তো ভাবলাম যে আমার উনুনটা তো ভেঙে একদম চৌচির হয়ে গেছে, তাই আমি একটু গোবর নিয়ে আসলাম। কিন্তু ভুল একটা হয়েছে যে মাটি নিয়েছিলাম, ওখানে একটু জল জল ভাগটা বেশি ছিল, মানে জলের ভাগ, তাতে গোবর দিয়েছি, ওই জন্য একটু মানে একদম ন্যালভেলে হয়ে গেছে। এই যে গোবর আর মাটির মিশ্রণটা, তার মধ্যে দেখো এগুলো কিন্তু আমি সব মানে ফেলে দিয়েছি। মাটি উনুনের ওই যে ঝিঁক বলে, যে উঁচু যে জায়গাটা থাকে যাতে ধোঁয়াটা পাস হয় ভালো রান্নার, ওই জন্য তো আমরা যে ওটাকে ঝিঁক বলে থাকি। তোমরা কি বলো অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর এই যে সেটা ফেলে দিয়ে এখন আমি সুন্দর করে এতটা পুরো করে কাদা লেপেছি, কিন্তু এটা শুকনো হবে কবে সেটা কিন্তু আমি বলতে পারছি না। একদম যেহেতু নরম শক্ত মাটি হলে তাড়াতাড়ি শুকিয়ে যায়, আর এটা নরম মাটি ওই জন্য একটু দেরিই হবে। তো গ্যাসে ওই জন্য আমি ভাত, সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে আর দেখো এদিকে কিন্তু কাজটা করে নিচ্ছি। কারণ এই আজ দেবো কাল দেবো করে আমার উনুনটা কিন্তু এইভাবেই থেকে যাচ্ছে, আর আমার মোটেই কিছু করা হচ্ছে না। তো এই অবস্থায় এখন দাঁড়িয়ে আছে উনুনটা। আর যতবার আমি হাত টানা দিই ততবার কিন্তু হাতের সাথে একটু একটু করে মাটি উঠে আসে, আর আমি একটু একটু করে দিতে থাকি। কী এক যে সমস্যা, এই এক বড় সমস্যা। তো এইভাবে হাতের উল্টো পিঠ দিয়ে যদি মানে টা ঘোরানো যায় তাহলে কিন্তু মসৃণটা একটু বেশিই হয়, মানে যেটা আমি দেখছি আর কি। কিন্তু এই যে খোলের পিঠটা সেটা কিন্তু অতটা ভালো হয় না, চেপে যায়। তো এইভাবে কিন্তু আমি পাখাটা একটু সাইজ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ মাটি গোবরের কাজ কিন্তু বেশ মানে ভালো মতোভাবেই করতে হবে, তার কারণ যে সে পারে না, যেরকম আমি অনেক কষ্টেই করলাম। আর তার মধ্যে ও পাখাটাও বা উনুনটা বাকি আছে গোবর মাটি দেওয়ার, তো ওই জন্য ওটা ওরকম ন্যাতা দিয়ে নিচ্ছি। আর এই হচ্ছে সকালবেলার বাসি কাজ। এই যে দেখছো, সকালবেলা উঠে অনেকে রাতের বেলা উনুন ন্যাতা দিয়ে রাখে, আমি খুবই কম রাখি, ভুল ভবিষ্যৎ। আমি বেশিরভাগ সময় সকালেই দিই, আর শাশুড়ি মা থাকলে তো শাশুড়ি মাই সকালে দিয়ে দেয়, আর আমার যেহেতু কাজ থাকে থালা বাসন মাজা, তো আমি সেগুলো মেজে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়। তারপরে এক কাণ্ড ঘটলো, দেখো তোমরা।
দেখেছিস আমার, আমি গোবর দিচ্ছি পাখা। এই বেরো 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 বেরো, এখান থেকে চল যা।
পাখা পাখার উপর উঠবো না একদম।
তো এই যে দেখতে পাচ্ছ, ওকে দিয়ে এসে সমস্ত জায়গাটা একটু বুলিয়ে নেব, কারণ একদিন যখন বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু এইসব মাটি একদম ভিজে ভিজে ছিল। উনুনের এই উপরটা একটু শুকনো ছিল, কিন্তু রান্নাঘর যেখানে আমাদের খাওয়া হতো সেখানে কিন্তু একদম ভিজে ভিজে ছিল। তো সেই জায়গা এখন ঠনঠনে শুকনো, আর এই জায়গাটাও মানে যেরকম দেখতে পাচ্ছ একদম শুকনো, ঠিক সেরকম। তো হঠাৎ করে রাস্তায় অনেক লোকজন জড়ো হয়েছে, তাই দেখে কিন্তু ছুটে গেলাম রাস্তার দিকে, যে ওদের বাড়ি কেন যাচ্ছে লোকজন সেটা দেখার জন্য। তো চলো কেন যাচ্ছে সেটা তোমরাও দেখো। এ তো চলে এসছে, আর এখানে দেখো লোকজন প্রচুর দাঁড়িয়ে আছে, উপরে হা করে দেখছে, কিন্তু দেখছেটা কি সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা, মৌমাছি বড় চাক বেঁধেছে, আর এই চাক বাঁধার কারণে রাত্রেবেলা আশেপাশে যে বাড়ি আছে সেই বাড়ির মানুষজনগুলো লাইট জ্বালাতে পারছে না, মানে লাইট জ্বালালেই পুরো তাদের বাড়ি গিয়ে হাজির। আর হাজির হওয়া মানে তো দুই একটা হুল ভুলবশত ফুটিয়ে ওরাও চলে আসে, মানে সহজে ওরা কী আর বলি, ওরা কিন্তু সহজেই আসে না। তাছাড়াও ওরা বিনা নিমন্ত্রণে অন্যের বাড়ি চলে যায় লাইটের আলো দেখে। তো এখন সবাই কিন্তু এইভাবে অধীর আগ্রহে সবাই দাঁড়িয়ে আছে। তার মধ্যে হঠাৎ করে চোখ গেল গাছের দিকে, তো ওটা আমি দেখে অবাক হয়েছি। ওটা ছিল আমড়া গাছ। অবাক হওয়ার কারণ এটাই যে এতদিন এ রাস্তা দিয়ে যাই, মানে একদম বাড়ির কাছে, তো সেটাই জানা ছিল না যে এখানে একটা গাছ আছে। আর এই যে দেখতে পাচ্ছ লতা পাতা বলতে নারকেল পাতা না খেজুর পাতা, আর ভেতরে আছে খড় দিয়ে সুন্দর করে কিন্তু বাঁধা, এটাকে জ্বালানো হবে। তো দেখো কি সুন্দর করে আরও কিন্তু বাঁধছে যাতে খড়ের আগুন হাতে না লাগে, তো সেই কারণে। তো শুধু কিন্তু যে মধুর আশায় কাটা হচ্ছে তা কিন্তু নয়, এখানে মানুষের অসুবিধা হচ্ছে বা আশেপাশে বাচ্চা কাচ্চাও আছে বাড়িতে, তো সেই জন্যে। আর এই দেখো আমরা রাস্তায় কিন্তু অনেক লোক তোমরা দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে ওরা ড্রেসপত্র এবার পরবে, আর আমি শুধু রাস্তায় লোক দেখছি একের পর এক কিন্তু এসে এইভাবে ভিড় জমছে। তো মাথায় এখন ঘোমটা দিয়ে বেশ সুন্দর করে চাপা দিয়েই বসে আছি, তার কারণ একটু পরেই কিন্তু ওড়াউড়ি শুরু হয়ে যাবে। আর সবাই মোটামুটি মুখ ঢেকে বসে আছে। তো এই যে দেখো ওরা কিন্তু মাথায় বস্তা বেঁধে নিয়েছে, তো ওরা দুজনই ছিল, তো একজন উঠেছে গাছের উপরে। এতে কিন্তু মধু যে প্রচুর পরিমাণে আছে তা কিন্তু নয়, মধু সেরকম একটা নেই। আর নিচে কিন্তু ধোঁয়া দিচ্ছে দুজনের হাতে দুটো আগুনের মশাল, যেটা হাতে তৈরি করা আর কি, মানে হাতেই যেহেতু তৈরি হয় কিন্তু ওটা খড় আর পাতা দিয়ে।
পাতার কারণে কিন্তু তাড়াতাড়ি খড় ধরে হাতে লাগবে না, তো সেই জন্য। আর মাথায় দেখো ব্যাগ বেঁধে নিয়েছে, যাতে কানে অনেকক্ষণ, অনেক সময় কানেই বেশিরভাগ ওরা ঢুকে যায়, আর তার ফলেই হয় তো বিভিন্ন রকম সমস্যা। মানে কানের ভিতর ঢুকলে তো সহজে বের করা যায় না, আর যন্ত্রণায় মানুষ হাফ পাগল হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছ, আর কত মৌমাছি উড়ে বেড়াচ্ছে, শুধু না দেখলে বিশ্বাস করা যাবে না। মানে ফোনে তোমরা কতটা কি বুঝতে পারছো জানি না, কিন্তু এইভাবে দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো, মানে একদম পুরো ছাই যেমন ওড়ে সেরকম দেখতে লাগছে। আর এটা বাধ্যতামূলকই কাটা, মধু কিন্তু যে খুব হবে তা কিন্তু নয়, শুধু এটাকে তাড়ানোর জন্য এই ব্যবস্থা করা। তো এই যে দেখো এখন নিয়ে আসছে, আর হচ্ছে ধোঁয়া হচ্ছে, ওই জন্য কিন্তু মাছিগুলো উড়ে বেড়াচ্ছে, সেরকম জায়গায় আসছে না। আর এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই যে বালতি ভর্তি কিন্তু চাক, মৌমাছিও আছে ওখানে। আর এতে মধু আছে, এই চাকটুকুই মধু আছে। অত বড় যে চাক ছিল সেই চাকগুলোর মধ্যে মধু এইটুকুটাই আছে। আর আরেকজন উপরে ছিল, সেও কিন্তু নামলো উপর থেকে, মানে গাছের উপরে। আর এটা ছিল বেল গাছ, মানে কটবেল গাছ। আর এইভাবে কিন্তু মাছিগুলো এখন তাড়িয়ে তাড়িয়ে দেওয়া হবে। আর বলতে পারছি না আছে কি না, কারণ হচ্ছে ওরা ভালো জানে, আমরা অতটা ভালো জানবো না।
তো ছাঁকাটা শেয়ার করতে পারলাম না, কারণ হচ্ছে ওরা ছাঁকনি নিয়ে আসেনি, ওই জন্য ওরা এইভাবেই বাড়িতে নিয়ে চলে যাবে।
তার মধ্যে দেখো এখানে মাছ ব্যাপারী মাছ বিক্রি করতে এসেছিলো, সেও কিন্তু দাঁড়িয়ে গেছে এই মধুর চক্রে পড়ে। মধু কাটছে তো ওই জন্য এখানেও দাঁড়িয়ে গেছে। তো এখন ওই দাদাটার হাতে একটা আল মেরেছে, যা হয়তো হাত দিয়ে সরাচ্ছিল, তো সেই জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্ত, আজকে আসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সকল প্রিয় বন্ধুদের।